তো হ্যালো গাইস, আমি হচ্ছি ধীরেন আর আপনারা দেখছেন Dhiren Boss YouTube চ্যানেল। তো গাইস, আজকের এই ভিডিওতে খুবই আপনাদেরকে খুবই সহজে আমি বুঝিয়ে দিব যে আপনারা নতুন ফেসবুক খুলবেন কি পুরনো ফেসবুকটাই চালাবেন। তো এই ভিডিওটা খুবই একটা ইম্পর্ট্যান্ট ভিডিও তাদের জন্য যারা যারা আর কি ফেসবুক খুলতে চাইছেন নতুন, অথবা আপনার পুরনো ফেসবুক আছে থাকার সত্ত্বেও নতুন ফেসবুক খুলতে চাইছেন, অথবা আপনারা যদি পেজও খুলতে চান, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে পুরো আর কি ডিসকাস করবো আর সেই বিষয়ে আপনাদেরকে আমি ফুল ইনফরমেশন দিয়ে দেবো। তো গাইস, বেসিক্যালি কিন্তু আমাদের মোবাইলে অটোমেটিক আগে থেকেই একটা ফেসবুক ক্রিয়েট করা থাকে, আর আমরা কি করি যে সেই ফেসবুকে আমাদের কিন্তু ভিউজ সেরকম পরিমাণে আসে না, আগে যেটা আসতো এখন কিন্তু আসে না। তো আমাদের কিন্তু সে সময় কিন্তু আমাদের কি মনে হয় যে আমরা একটা নতুন ফেসবুক খুলব। তো ফেসবুক খোলার আগে আপনারা একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার ভেবে দেখবেন যে সেই ফেসবুকে কি কন্টেন্ট মনিটাইজেশন আছে, বা সেই ফেসবুকে কি ব্যাংক সেট আপ করা আছে, বা সেই ফেসবুকে কি কোনো কিছু ভুলভাল আছে, সেগুলো বিষয় নিয়ে আপনারা ভেবে দেখে নতুন ফেসবুক খুলতে পারেন। তো গাইস, সর্বপ্রথম আমাদের দেখে নিতে হবে যে আমাদের যেটা পে আউট সেট আপ আছে সেখানে যদি কোনো ভুলভাল থাকে, যে রেপোর্ট মেরে সেই প্রবলেমটা সমাধান করতে হবে, অনেক দিন লেগে যাবে সেই রেপোর্ট মারতে, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। যদি পে আউটে কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু কোনো দরকার নেই। আর যদি আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনার ফেসবুকে চলে আসে তাহলে আপনারা কিন্তু পে আউটের সমস্যাটা সমাধান করতে পারেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন গাইস হচ্ছে যে ইনকাম করার ফেসবুকের সবচেয়ে বেস্ট একটা মানে জিনিস। সেই জিনিসটা না হলে, কন্টেন্ট মনিটাইজেশন না হলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে। আর আপনারা যদি নতুন ফেসবুক ক্রিয়েট করেন অথবা খোলেন তাহলে কিন্তু সেখানে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে আপনাদেরকে অনেক সময় লেগে যাবে, কবে পাবেন সেটা গ্যারেন্টি নেই। আর আপনাদেরকে যেটা মূল বিষয় সেটা হচ্ছে কি যে আপনার যেটা ফেসবুকের ভিউজ বা ফলোয়ার্স বাড়ছে না বাড়ছে না, তার জন্য আমরা নতুন ফেসবুক খুলব। ভাই, নতুন ফেসবুক খোলার আগে ফেসবুকে দেখবেন যে কি হয়। একটা জিনিস আমি আপনাদেরকে সাফ সাফ বলে দিচ্ছি, যখন আমরা একটা নতুন ফেসবুক খুলি বা আপনার যেটা পুরনো ফেসবুক যখন আপনার নতুন ছিল তখন হয়তো একটু বেশি পরিমাণে ভিউ আসতো বা ভিউজ আসতো। এক্ষেত্রে কি হতো যে না, খুব ভালো ভিউজ আসছে, কিন্তু চালানোর পর চালানোর পর আস্তে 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 কিন্তু ডাউন হয়ে গেছে, এখন কিন্তু আর কি ভিউ যাচ্ছে না। এক্ষেত্রে আপনার হয়তো এই যে এগুলো দেখতে পারবেন, এখানে হয়তো চেনা যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন পুরো আর কি লাল লাল হয়ে গেছে। তো গাইস, এই লাল লাল হওয়ার কারণ হচ্ছে একটাই যে আপনি যেই ফেসবুকটা খুলেছিলেন আগে, মানে পুরনো ফেসবুকটা আগে খুলেছিলেন, সেই ফেসবুকে কিন্তু আগে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার ছিল, মানে ফ্রেন্ড কিন্তু খুব জোর পাঁচ হাজারটা করা যায়, আর সেই ফ্রেন্ডগুলো কিন্তু ছিল সব নতুন। এক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ আসতো আর আপনার কিন্তু মানে ফলোয়ারও আসতো। আর আপনার পুরনো হয়ে গেছে, আপনার কোনো ভিডিও ভাইরাল যাচ্ছে না, এক্ষেত্রে কিন্তু আপনার এগুলো লাল হচ্ছে। এগুলো কিন্তু সবার ক্ষেত্রেই হবে, যত বড় ইউটিউবার হোক বা যত বড় সে সরি যত বড় তার ফেসবুক অ্যাকাউন্ট হোক। আমার নিজস্ব একটা ফেসবুক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আশি হাজারের মতো ফলোয়ার আছে। এইটাতে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, এটাতে কিন্তু আমার খুব পরিমাণে একটু ভিউজ মোটামুটি আসে। তো এই যে দেখতে পারবেন এখানে কিন্তু ফলোয়ার্স এক মাসে গাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে দেখতে পাচ্ছেন এক মাসে কিন্তু আমার এখানে ছাব্বিশ হাজারের মতো, আর রিচ মানে অনেক বেড়ে গেছে। তো কিন্তু এইগুলো কিন্তু লীল বা লাল এগুলো হওয়ার কারণ একটাই যে মানে যদি আপনার ভিডিও যদি ভালো মতো ভাইরাল যায়, রিচ পায়, তাহলে কিন্তু অটোমেটিক লীল হয়ে যাবে। আর যদি আপনারা সেরকম ধরনের ভিডিও না আপলোড করেন, খুব কম আপলোড করেন, তাহলে কিন্তু আপনার রিচটা খুব কম থাকবে, লাল হয়ে যাবে। আপনারা যখন আবার নতুন করে ভিডিও আপলোড করবেন সেই পেজে বা প্রোফাইলে, তখন কিন্তু আস্তে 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 আবার কিন্তু আপনার প্রোফাইল থেকে ফলোয়ার্স বাড়বে, লাইক বাড়বে, তারপর ভিউজ বাড়বে। তো এক্ষেত্রে কিন্তু আপনাকে আর নতুন আর কি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না। আর আপনারা যারা যারা সরি পেজ খুলতে চাইছেন, ফেসবুক পেজ, তো ফেসবুক পেজে কিন্তু মানে অনেক সিস্টেম আছে। আমার পুরো সর্দি হয়ে গেছে গাইস। তো যেইটা হচ্ছে কি যে ফেসবুক পেজ, ফেসবুক পেজে অনেক সিস্টেম আছে কি আপনাকে করতে হবে কমসে কম পাঁচ হাজারের মতো তো মানে ফলোয়ার, আর যেইটা কিন্তু আমরা প্রোফাইলে পেয়ে যাচ্ছি ফ্রেন্ড হিসাবে। ফ্রেন্ড করলে কিন্তু আমাদের অটোমেটিক পাঁচ হাজার হয়ে যাচ্ছে। আর ফেস ফেসবুক পেজে আপনাকে করতে হবে কমসে কম মানে পাঁচ হাজার স্টার পেতে গেলে কিন্তু আপনাকে লাগবে পাঁচশো ফলোয়ার্স। আর সেখানে কিন্তু অটোমেটিক মানে সরি অটোমেটিক বলছি, তারা যখন ফলো করবে তখনই কিন্তু পেজে ফলোয়ার বাড়ে। তাছাড়া কিন্তু আপনারা প্রোফাইলের মতো নয় যে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন আর আপনার ফলোয়ার হয়ে যাবে হয়ে যাবে এরকমটা নয়। কিন্তু ফেসবুক পেজে পুরোটাই আলাদা, মানে প্রচুর মেহনত করতে হয় হিসাবে দেখতে গেলে। আর যদি আপনার যদি ফেস ভ্যালু থাকে বা আপনার যদি এরকম হয় যে ভালো কন্টেন্ট একটা ভিডিও ছাড়লেন ফেসবুক পেজে অটোমেটিক ভাইরাল হয়ে গেল, তাহলে কিন্তু আপনারা পেজ খুলতে পারেন, কারণ অটোমেটিক খুব তাড়াতাড়ি খুব দ্রুত কিন্তু ফলোয়ার কিন্তু পেজে চলে আসবে। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, সেরকম ফেস ভ্যালু নেই, তাহলে কিন্তু পেজে কাজ করলে কিন্তু আপনার বছর উপর বছর লেগে যাবে। তো আমি একটা কথাই বলবো, যদি আপনার প্রোফাইলে যদি পুরনো ফেসবুক প্রোফাইলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ফেসবুক নতুন খুলতে পারেন। আর যদি ছোটো মোটো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পুরনো ফেসবুকটাই চালানো দরকার। কারণ গাইস, এই যে লাল হওয়া রিচগুলো, এগুলো কিন্তু অটোমেটিক সবার ক্ষেত্রে কিন্তু বাড়ে কমে বাড়ে কমে এরকম হতেই থাকে। আর ব্যাপার হচ্ছে ছোটো মোটো যদি প্রবলেম হয়, কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেই ফেসবুকের যদি ছোট্ট সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটাকে সমাধান করুন আর সেই পুরনো ফেসবুকটাই চালান, কন্টিনিউ ভিডিও আপলোড করুন, রেগুলার ভিডিও আপলোড করুন। অটোমেটিক আপনার দেখবেন ফেসবুক প্রোফাইলে হোক বা সেটা পেজে হোক বা যে কোনো জায়গাতেই হোক, মানে ফেসবুকে অটোমেটিক দেখবেন যে সেটাতে একদিন ফলোয়ার্স আসবে, ভিউজ আসবে, ইনকামও বাড়বে। তো বুঝতে পারলেন আপনারা এই ভিডিওর মাধ্যমে যে আপনারা নতুন ফেসবুক খুলবেন কি পুরনো ফেসবুক খুলবেন। এই বিষয়ে কিন্তু অনেকজনে আমাকে বলছিল, তো সেই বিষয়ে আমি ক্লিয়ার করে দিলাম। যদি আপনাদের আরও কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্ট করে বলতে পারেন। এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।